পূর্ব মেদিনীপুরের শান্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মেছেদার অন্তর্গত শ্রীকৃষ্ণপুর থেকে তমলুক পর্যন্ত যাওয়ায় দীর্ঘ প্রায় পনেরো কিলোমিটার পিচ রাস্তার বেহাল অবস্থা। কোথাও পিচ উঠে রয়েছে রাস্তার ওপর, বেরিয়ে রয়েছে বড় বড় পাথর, বিভিন্ন জায়গায় গর্ত হয়ে যেমন মরণ ফাঁদে পরিণত হয়েছে। পাশাপাশি ছোট বড় দুর্ঘটনা তো ঘটেই চলেছে। প্রশাসনের নেই কোনো হেলদোল। এলাকাবাসীর অভিযোগ, বারবার প্রশাসনকে জানিয়েও কোনো ফল মেলেনি। সেই কারণেই আজ রাস্তা মেরামতের দাবিতে রাস্তার ওপর ধান রোপণ করে অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় গ্রামবাসীরা সহ স্থানীয় বিজেপি নেতৃত্ব।
রাস্তা তো দীর্ঘ দু বছর ধরে এই বেহাল অবস্থা।
দীর্ঘ দুবছরের বেশি সময় ধরে রাস্তা এমনই বেহাল দশায়।
আমি আমার বাড়ির সামনেই বটনানে বাড়ি।
রাস্তা নিয়ে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করে।
আমার এই রাস্তা দিয়ে ডেলি যাতায়াত করা হয়।
সাইকেলে মোটরসাইকেল আরোহীরা প্রায় সময় দুর্ঘটনার শিকার হতে হয়।
আমি কলকাতায় ছোটো ডিউটি করি। ডিউটি থেকে ফেরার সময় একটা ছোট্ট গাড়িকে পাশ দিতে গিয়ে এমন সব গাড্ডা দেখতে পাচ্ছেন, এক গাড্ডায় সাইকেল নিয়ে যাচ্ছিলাম, গাড্ডায় এমন পড়লাম, পুরো পড়ে গেলাম। পড়ে গিয়ে আমার এই হাড় চোট লাগছে, মাথা ফ্র্যাকচার হয়েছে।
আজকে বিক্ষোভ অবরোধ আমরা করেছি শ্রীকৃষ্ণপুর থেকে বাঁপুর হাট প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা আজকে ছ বছর আগে কাজ হয়েছিল। বর্তমানে এই রাস্তাটা বেহাল অবস্থা। এইখানকার এলাকার প্রায় ছ সাত হাজার মানুষ প্রতিনিয়ত এখানে যাতায়াত করেন। এখানে অ্যাম্বুলেন্স, এখানে বিভিন্ন টোটো গাড়ি থেকে শুরু করে সমস্ত গাড়ি এই রাস্তার উপর দিয়ে যায় এবং এত বেহাল অবস্থা যে এখানে স্কুলের ছাত্রছাত্রীরাও যেতে পারে না।
এমন একটা গুরুত্বপূর্ণ রাস্তা, যে রাস্তার উপর দিয়ে একাধিক হাই স্কুলের ছাত্রছাত্রীদের যাতায়াত করতে হয়।
আপনারা দেখে।
এই রাস্তা দিয়েই কোলাঘাটের ফুলবাজারে এখানকার ফুল চাষিদের ফুল নিয়ে যেতে হয়। এখানকার মানুষকে নিত্য হাওড়া বা কলকাতায় যাওয়ার জন্য ট্রেন ধরবার জন্য মেছেদা অথবা কোলাঘাটে যেতে হয়। এরকম একটা গুরুত্বপূর্ণ রাস্তা, তার যে বেহাল অবস্থা, এই বেহাল অবস্থা নিয়ে আমরা একাধিকবার জেলার ডিএম সাহেবকে, সভাধিপতিকে, এমনকি জেলা পরিষদের সাধারণ সভাতে অর্থের মিটিংয়ে তুলে ধরার পরেও এখানকার জেলা পরিষদের সভাধিপতি তার ঔদ্ধত্যের কারণে এবং তার একপেশে চিন্তাভাবনার কারণে এবং তিনি যে দুর্বৃত্তায়ন, তিনি যে অর্থের সঙ্গে আপোষ করেন, তিনি বেশি পিচ রাস্তা সারাইয়ের কাজের পরিবর্তে তিনি ঢালাই রাস্তা করতে আগ্রহী। কারণ ঢালাই রাস্তা করলে তিনি প্রত্যেকটি কাজ থেকে ফোর পার্সেন্ট করে কমিশন নিয়ে পকেটস্থ করেন, জীবনযাপন করেন, দলকে সমৃদ্ধশালী করেন, এই জেলা থেকে টাকা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করেন। তাই সেই জেলা পরিষদের সভাধিপতির বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে আমরা আজকে এলাকার সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে আমাদের ভারতীয় জনতা পার্টির এই মণ্ডলের সম্মানীয় সভাপতি মধুসূদন মণ্ডলকে নিয়ে, জেলা পরিষদের এই এলাকার সদস্য পূর্ণিমাদিকে সঙ্গে নিয়ে এলাকার প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ, জেলা পঞ্চায়েত সমিতির সদস্যদেরকে সংগঠিত করে এলাকার সাধারণ কর্মীকে নিয়ে আমরা এই রাস্তায় নামতে বাধ্য হয়েছি। উদ্দেশ্য একটি, এই রাস্তা অবিলম্বে সারাতে হবে।